ভারতের আসামের করিমগঞ্জে সনাতনী ঐক্যমঞ্চের প্রতিবাদের মুখে সিলেটের জকিগঞ্জ শুল্ক স্টেশন দিয়ে দ্বিতীয় দিনের মতো আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন জানান, সকাল থেকে ভারতের কোনো পণ্য বাংলাদেশে প্রবেশ করেনি, বাংলাদেশ থেকেও পণ্য যায়নি ওপারে। এ বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষের কেউ যোগাযোগও করেনি বলে জানিয়েছেন রাজস্ব কর্মকর্তা। গতকাল দুপুরের দিকে ভারতের করিমগঞ্জ শুল্ক স্টেশন এলাকায় বিক্ষোভ করে ভারতের সনাতনী ঐক্য মঞ্চ সংগঠনের সদস্যরা। পরে আমদানি রপ্তানি সহ সব ধরনের বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করে দেয় তারা। জকিগঞ্জ শুল্ক স্টেশন ছাড়া বেনাপোল, হিলি, আখাউড়া সহ দেশের অন্যান্য স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রয়েছে। দর্শক,
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই মুহূর্তে সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী নাবিল হোসেন। নাবিল, সমস্যা সমাধানের কোনো উদ্যোগ চোখে পড়েছে কিনা, আপনার বন্দর কর্তৃপক্ষ কি বলছে?
সমস্যা সমাধানের উদ্যোগের কথা যদি জানাতে চাই, তাহলে আজও আসলে যেহেতু এই ভারতের যে বাংলাদেশের সাথে ভারতের যে স্থলবন্দর দিয়ে আসলে আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, সেখানে ভারতের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল জকিগঞ্জ যে স্থলবন্দরের পক্ষ থেকে, কিন্তু ভারত থেকে আসলে এখন পর্যন্ত কোনো ধরনের আশানুরূপ যে আসলে আশ্বাস কিংবা কথাবার্তা বা উত্তর সেটি আসলে এখন পর্যন্ত পাওয়া যায়নি। ফলে কখন নাগাদ এই যে অচল অবস্থা, অর্থাৎ গতকাল দুপুর থেকে সিলেটের জকিগঞ্জ স্থলবন্দর দিয়ে যে রপ্তানি আমদানি বন্ধ রয়েছে সেটি আসলে ঠিক হবে সেটি কাস্টমস কর্মকর্তা কেউই বলতে পারছেন না। ঘটনাটা যদি একটু বলি, তাহলে গতকাল দুপুরে ভারতের করিমগঞ্জের সনাতনী ঐক্য ফোরাম তাদের বিক্ষোভের মুখেই মূলত বাংলাদেশের যে জকিগঞ্জ স্থলবন্দরের যে আমদানি সেটি বন্ধ রয়েছে। আরেকটি কথা বলে রাখি, বাংলাদেশ থেকে কিন্তু এই জকিগঞ্জ স্থলবন্দর দিয়ে কোনো পণ্য রপ্তানি হয় না। বাংলাদেশের ব্যবসায়ীরা ফল, খাদ্যদ্রব্য এগুলোই মূলত এই পোর্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। ফলে যারা এলসি করে মূলত তাদের বিভিন্ন ট্রাকে তাদের যে পণ্যদ্রব্যগুলো আসলে গতকালও পোর্টে ছিল সেগুলো কিন্তু ভারত থেকেই ফেরত গিয়েছে। ফলে ব্যবসায়ীরা যারা আছেন বাংলাদেশি, তারা এক ধরনের বড় ধরনের শঙ্কায় রয়েছেন তাদের, কারণ অনেকগুলো পণ্যই আসলে পচে যাওয়ার মতো উপক্রম সৃষ্টি হয়েছে বলে তারা দাবি করছেন। ফলে তারা বলছেন এই যে সংকট, এই সমস্যা, সেটি যদি দ্রুত নিরসন না হয় তাহলে তারা বড় ধরনের ক্ষতির সম্মুখীনই হবেন। আর বাংলাদেশের যারা কর্মকর্তা রয়েছেন তারা বলছেন তারা যোগাযোগের চেষ্টা করছেন, এখন পর্যন্ত তেমন কোনো আসলে অগ্রগতি হয়নি এই আলোচনার। আর ভারতের যে আসলে সনাতনী ঐক্য ফোরাম তাদের যে দাবি সেটি হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক নয়, ফলে তারা ওইখানকার স্থানীয় যিনি জনপ্রতিনিধি রয়েছেন তিনি একটা চিঠিও দিয়েছেন তাদের প্রশাসনের কাছে যে যতদিন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন পর্যন্ত যাতে এই আমদানি রপ্তানি বন্ধ থাকে। অর্থাৎ এই অচল অবস্থা কখন কাটবে সেটি এখনই ঠিকমতো কিছুই বলা যাচ্ছে না।
কেউ বলতে পারছে না। নাবিল, অনেক ধন্যবাদ আপনাকে।